শব্দও করছেন না, কিন্তু আমরা সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম যে কিভাবে এই ডক্টর বি আর আম্বেদকরকে ওনারা অপমান করেছেন, ওনাকে কিভাবে ওনারা উপহাস করেছেন, কিভাবে অসম্মান করেছেন। যদি সেটা ওই সময়ে প্রকাশ করা হতো তাহলে কি হতো? কেন প্রকাশ করতে দেয়নি? দিলে এই পণ্ডিত জওহরলাল নেহেরুর যে ভাবমূর্তি সেটা কিন্তু ম্লান হতো, এবং সেই কারণেই কিন্তু সেই কাজটা ওনারা করেছেন। আপনারা সবাই জানেন যে এরকম একজন লিজেন্ড ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, উনাকে কংগ্রেস যতদিন ধরে পাওয়ারে ছিলেন ততদিন একবারও উনাকে সম্মান দেওয়ার চেষ্টা করেনি, না ভারতরত্ন, না পদ্মভূষণ, না পদ্মশ্রী, কিছুই দেননি উনাকে। কিন্তু তারা কাকে দিয়েছেন এই কংগ্রেস? যা তার নাম হচ্ছে নারায়ণ সাধুবা কাজরোলকরকে, যিনি নাকি এই ডক্টর বি আর আম্বেদকরের এগেনস্টে দাঁড়িয়েছিলেন এবং যদিও বি আর আম্বেদকর সেখানে হেরেছিলেন এবং 1970 সালে উনাকে পদ্মভূষণ দিয়ে সম্মানিত করেছেন। ভাবুন, আমাদের ডক্টর বি আর আম্বেদকরকে কোনোরকম পদ্মশ্রী, ভারত রত্ন বা পদ্মভূষণ কিছুই দেননি, কিন্তু কাকে দিয়েছেন? এমন একজন ব্যক্তি যিনি নাকি ইলেকশনে উনার এগেনস্টে দাঁড়িয়েছিলেন এবং আমাদের কাছে যা মানে ডাটা আছে, জওহরলাল নেহরু নিজেও উনার ফেভারে সেখানে ক্যাম্পেইনও করেছেন। এবং এতে করে মানে যে তথ্য আমরা পেয়েছি, কংগ্রেস পার্টির যে প্রকৃত রূপটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে। আম্বেদকরের প্রতি কংগ্রেস পার্টির যে ঘৃণাপূর্ণ মনোভাব, আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আগামী দিনে এই কংগ্রেস দলের যে অন্ধকারের ইতিহাস আমাদের পার্টি সেগুলো আগামী দিনে সবার সামনে প্রকাশ করবে। কংগ্রেস বাবা সাহেবের জন্য কোনো রকম স্মৃতিসৌধ তৈরি করেননি, আপনারা সবাই জানেন, বা মানে সেখানে স্থাপনের অনুমোদন দেয়নি। উল্টো মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির সরকার আসার পরে ধারাবাহিকভাবে বাবা সাহেবের আদর্শকে অন্তর্ভুক্ত করেছেন এবং আম্বেদকরের সাথে সম্পর্কিত সমস্ত স্থানগুলোর মধ্যে ওনার যে স্থানগুলোকে পুনরুদ্ধার করেছেন এবং সেখানে ওনার যে ইতিহাস সেটাকে সামনে রাখার জন্য স্মৃতিসৌধ পর্যন্ত স্থাপন করেছেন। তাছাড়াও বাবা সাহেব আম্বেদকরের সাথে যে সম্পৃক্ত প্রতিটি স্থানে তার সম্মানে আমরা স্মারক স্থাপন করা হয়েছে। কংগ্রেস দলের উচিত যে তার নেতা এবং জওহরলাল নেহেরু বাবা সাহেব আম্বেদকরের প্রতি এই ধরনের অসম্মান যে করেছেন, নিঃশর্ত আমরা ক্ষমা চাই, মানে প্রার্থনা করছি। অবশ্যই নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। সারা দেশে বিজেপির বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে এখন ওরা নাটক করছে, কিন্তু এই একই কংগ্রেস দল যে সময় জাতির মহান সন্তান বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে অপমান করেছে এবং তাকে গণপরিষদের সদস্য, মেম্বার অফ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে মধ্যে মানে বাধা দিয়েছেন, এখন তারা বাবা সাহেবের প্রতি মানে শ্রদ্ধা দেখানোর ভান করছেন। এখন কংগ্রেস দল 1952 সালে এবং 54 সালে একটা হচ্ছে লোকসভা নির্বাচন আর একটা উপনির্বাচনে বাবা সাহেবকে কিভাবে পরাজিত করা যায় তার জন্য অনেক চেষ্টা করেছিলেন এবং পরবর্তী সময়ে উনি যখন আইনমন্ত্রী ছিলেন সেখানে জবরদস্তি ওনাকে প্রেশার করে ওনাকে পদত্যাগ করতে বাধ্য করেন। এই কংগ্রেস দল এখন বাবা সাহেব আম্বেদকরকে কোনোদিনই আপনারা জানেন যে ভারতরত্ন দেয়নি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি সংসদে আলোচনার সময় এই বিষয়টি তুলেও ধরেছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেছিলেন যে আপনারা জানেন যে ডক্টর বিসি রায়কে উনি বলেছিলেন বাবা সাহেব যে আম্বেদকর যে পদত্যাগ করেছেন তাতে করে আমাদের কোনো সমস্যা বা তার প্রভাব ফেলবে না। মানে কীরকম মানে উনার প্রতি তাদের যে মানে ঘৃণা, সেটা কিন্তু আজকে এই কথার মধ্যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীজি অমিত শাহজি সংসদেও সেই বিষয়টা কিন্তু আলোচনা করেছেন। কংগ্রেস দল এত সব অতীতের কথা ভুলে গিয়ে এখন না বুঝার ভান এখন করছেন, নানাভাবে নাটকও করছেন এবং সারা ভারতবর্ষের মধ্যে প্রেস মিট করে করে মিথ্যা অপপ্রচারও করছেন। আপনারা এর মধ্যে দেখেছেন সংসদে একটা ঘটনা হয়েছে কিছুদিন আগে। সেই সংসদে রাহুল গান্ধীর খুব ঘনিষ্ঠ একজন প্রবীণ কংগ্রেস নেতা, উনি কি বলছেন যে রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা দায়ের যেটা করা হয়েছিল সেটা নাকি গর্বের বিষয় এবং বাবা সাহেবের উত্তরাধিকারের সম্মান জানানোর জন্য নাকি তাদের এই লড়াইয়ের একটা অংশ। ভাবুন, কংগ্রেস দলের এই মিথ্যাচার সত্যিই বিস্ময়কর। একদিকে রাহুল গান্ধী ধাক্কা মেরেছেন, যার ফলে আপনারা জানেন যে সাংসদ প্রতাপচন্দ্র সারঙ্গী এবং সাংসদ মুকেশ রাজপুত পড়ে গিয়েছে এবং তাতে আহত হয়েছে এবং মানে তাদেরকে এডমিশনে নিতে হয়েছে হসপিটালে। এর জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও কংগ্রেস দলের নেতারা কি বলছেন যে এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়।
যখনই একজন মহান নেতা প্রয়াত হন, সাধারণত আমরা কি দেখি, তাদের যে উত্তরাধিকারীর যে সংরক্ষণ করা হয় এবং সেখানে স্মারক সম্মানে স্থাপন করা হয়। কিন্তু কংগ্রেস দল বাবা সাহেব আম্বেদকরের জন্য একটি স্মৃতিসৌধ নির্মাণ করেনি, যেটা আমি একটু আগে আপনাদের সামনে বললাম। কিন্তু মধ্যপ্রদেশের বিজেপির মুখ্যমন্ত্রী শ্রী সুন্দরলাল পাটোয়ারের আমলে বাবা সাহেবের জন্মস্থানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছিল, যা প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজি উদ্বোধন করেছিলেন। প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখরজিও দিল্লিতে আম্বেদকর কেন্দ্রের জন্য একটি জমিও উনি অনুমোদন করেছিলেন। কিন্তু কংগ্রেস দল সেখানেও কিন্তু এই বাবা সাহেব আম্বেদকরের যে ওখানে কোনো কিছু করা সেটা বাধা দেওয়া হয়। কিন্তু পরবর্তী সময় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর আম্বেদকর কেন্দ্রের নির্মাণ সম্পূর্ণ হয়। শুধু তাই নয়, মোদী সরকার লন্ডনও যেখানে যেখানে উনি ছিলেন, যেখানে যেখানে উনি কাজ করেছেন, সেখানে একটা তার মধ্যে লন্ডনে একটি স্মৃতিসৌধ তৈরি করেছেন যেখানে বাবা সাহেব থাকতেন। দিল্লিতে বাবা সাহেব আম্বেদকরের বাসভবনে একটি স্মারক স্থাপন করে এবং নাগপুরে দীক্ষাভূমি, আমরা সবাই জানি সেগুলো, এবং মুম্বাইয়ের চৈতন্যভূমিতে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। কংগ্রেস দল বাবা সাহেবের স্মৃতিকে সম্মান জানাতে কখনো কোনো পদক্ষেপ নেয়নি। উপরন্তু ওনারা কি করেছেন, বারবার বাধা সৃষ্টি করেছে এবং সারা দেশে নেহরু, ইন্দিরা গান্ধী, সঞ্জয় গান্ধী এবং রাজীব গান্ধীর নামে শত শত রাস্তাঘাট, স্মৃতিসৌধ, হাসপাতাল ইত্যাদি তৈরি করেছেন। বাবা সাহেব আম্বেদকরকে সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান হিসাবে নিযুক্তির ক্ষেত্রেও কংগ্রেস আপত্তি করেছিল, শুধুমাত্র এই কারণেই যে বাবা সাহেব আম্বেদকর একজন তপশিলি জাতি সম্প্রদায়ের ছিলেন বলে তা নয়, আসলে উনি সবচেয়ে শিক্ষিত এবং দক্ষ সদস্য বলেই উনাকে সেখানে রাখা হয়েছিল। পণ্ডিত জওহরলাল নেহরু এডউইনা মাউন্টব্যাটন বাবা সাহেব আম্বেদকরের আর মন্ত্রিসভায় না থাকার বিষয়ে যখন উনাকে বললেন যে আমরা খুব রিলিফ পেয়েছি, উনি এখন নাই, এতে পরে বোঝা যায় যে কংগ্রেসের মাইন্ডসেটটা কোন অবস্থায় আছে। এমন মানসিকতা ও ইতিহাসের অধিকারী একটি দল এখন বাবা সাহেব আম্বেদকরকে সম্মান করার দাবি করছে, যা নিতান্তই লজ্জাজনক। কংগ্রেস দলকে এই ভণ্ডামি বন্ধ করতে হবে। পণ্ডিত নেহেরু এবং অন্যান্য কংগ্রেস নেতারা যেভাবে বাবা সাহেব আম্বেদকরের সাথে দুর্ব্যবহার, অপমান করেছেন, তার জন্য কংগ্রেসের নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি রাখছি। কংগ্রেস দল এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহের ভাষণের এটা ছোট্ট অংশকে এটাকে উপস্থাপন করে রাজনীতি করার চেষ্টা করছে। কিন্তু যাই হোক, দেশের জনগণ অত্যন্ত বিচক্ষণ, তারা কংগ্রেসের এই অপকৌশলকে বুঝতে পারছেন। কংগ্রেসের এই প্রচেষ্টা ব্যর্থ হবে। বাবা সাহেব আম্বেদকর দেশভাগ এবং 370 অনুচ্ছেদের বিরুদ্ধে তিনি ছিলেন, শুধু বিরুদ্ধে কথা বলেছেন। পূর্ব পাকিস্তানে যে হিন্দুদের উপর যে নির্যাতন, সেখানেও উনি কথা বলেছিলেন। বিজেপি এবং কংগ্রেসের মতাদর্শের পার্থক্য বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপি বিশ্বাস করে যে দেশের অগ্রগতিতে যারা আন্তরিকভাবে অবদান রেখেছেন তাদের সম্মান করা উচিত এবং প্রতিটা মানুষের জন্য আমাদের এই ভারতীয় জনতা পার্টির সরকার ওনাদেরকে সম্মান দিয়েছেন। অন্যদিকে কংগ্রেস দল শুধুমাত্র একটি পরিবারের স্বার্থের বিষয়ে মনোনিবেশ করেছেন। বিজেপি এমন একটি চরম, এমনকি তার যারা চরম বিরোধী তাদেরও সম্মান করার চেষ্টা করেছেন। দেশের উন্নয়নের অবদান রাখার জন্য তাদের প্রচেষ্টাকে স্বীকৃতি দেয়। কংগ্রেস দল শুধুমাত্র একটি পরিবারকেই অগ্রাধিকার দেয়। রাহুল গান্ধী বাবা সাহেব আম্বেদকরের প্রতি কংগ্রেস দলের অসম্মানের উত্তরাধিকার বহন করেন এবং তার এই নাটকের অবসান হওয়া উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
স্যার, দুটো বিষয়। প্রথমত, আজকে আপনাদের এই সাংবাদিক সম্মেলন হয়েছে, আপনাদের দলের তরফ থেকে কি পাল্টা কোনো কর্মসূচি থাকবে? কারণ কংগ্রেসের তরফ থেকে কর্মসূচি হয়েছে। আর দ্বিতীয় বিষয়, প্রসঙ্গের বাইরে স্যার, একটা আপনার অনুমতি নিয়ে, প্রদেশ কংগ্রেস সভাপতি আপনাকে একটা চিঠি লিখেছেন। সম্প্রতি যে এনইসির 72তম প্ল্যানারি সেশন শেষ হয়েছে, সেখানে TRIPURA র জন্য কি প্রাপ্তি এবং সামগ্রিকভাবে এনইসির যে সিদ্ধান্ত সেটা জানতে চাই।
দেখুন, একটা কথা বলছি আমি, আমাদের যে কার্যক্রম তো এভাবে আমরা আজকে যে সাংবাদিক সম্মেলন করলাম সেটাই কিন্তু একটা কার্যক্রমের মধ্যেই পড়ে। পরবর্তী সময়ে আমরা চিন্তা করব, এখন পর্যন্ত আমরা কার্যক্রমের কোনো নির্দিষ্ট কোনো আমরা কার্যক্রম নেইনি। দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করলেন, সভাপতি প্রদেশ কংগ্রেসের যে চিঠি লিখেছেন, আমি নিউজ পেপারে দেখেছি, সে বিষয়ে আমি ওনাকে বলবো বা আপনাদের মাধ্যমে ওনাদেরকে জানাতে চাই যে TRIPURA র ইতিহাসে এত বড় একটা মানে NORTHEAST কাউন্সিলের একটা অধিবেশন এখানে হয়ে গেল। সমস্ত এই অষ্টলক্ষ্মীর সমস্ত রাজ্যপাল এবং আমাদের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা যারা এসেছিলেন, ওনারা এসে TRIPURA কে বুঝতে শিখেছেন, বুঝতে পেরেছেন। আমাদের TRIPURA সম্পর্কে অনেকেরই ধ্যান ধারণা কিছুই ছিল না, কিন্তু এটা কি লাভ নয়? তো লাভ। এবং আমাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন, আমরা এতদিন ধরে প্রায়শ নর্থ ইস্টার্ন জোনের আমরা যেমন মেঘালয়ে যেতাম, মানে আমি আমার মুখ্যমন্ত্রীর হওয়ার পরে আমি দুবার মেঘালয়ে গিয়েছি, তো আমাদের TRIPURA সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা ছিল না। তো এতগুলো রিপ্রেজেন্টেটিভ এখানে এসছেন, আসার পরে TRIPURA সম্পর্কে ওনারা বুঝতে পারলেন। আমাদের TRIPURA তে যে আগর সম্পর্কে জানতে পারলেন, আমাদের ত্রিপুরাতে বাঁশ শিল্পের সম্পর্কে জানতে পারলেন, আমাদের এখানে রাস্তাঘাট সম্পর্কে জানতে পারলেন, ট্যুরিজম সম্পর্কে জানতে পারলেন। তো এটা লাভ হলো না আমাদের সব দিক দিয়ে? তো এখানে শুধু তাই নয়, ন্যাসাক যেটা এখানে স্পেস অ্যাপ্লিকেশনের সেই বিষয়ে এখানে আলোচনা হয়েছে। ব্যাংকার্স যেটা সম্মেলন হয়েছে, সারা ভারতবর্ষের থেকে সমস্ত ব্যাংকাররা এসছেন এখানে। ইসরোর থেকে ইসরোর যে মেইন চেয়ারম্যান উনি এখানে এসছেন। তো ত্রিপুরাকে দেখেছেন, এটা তো আমাদের লাভ, বিরাট লাভ আমাদের। এবং আগামী দিন আমরা ত্রিপুরাকে নিয়ে আমরা সবসময় যেটা গর্ব করি যে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA, এবং ত্রিপুরাতে অনেক সম্পদ কিন্তু মানে আছে। আপনারা দেখেছেন এইবার এই ব্রুরিয়াং শরণার্থীদের, আপনারা ভাবুন মানে কাগজপত্রে তো দিল্লিতে অনেক কিছুই লেখে, 500 কোটি টাকা দেওয়া হয়েছে তাদের ব্রু সেটেলমেন্টের জন্য, কিন্তু এখন গিয়ে প্রায় 800 কোটি টাকার উপরে দেওয়া হচ্ছে। 12 জায়গায় সেটেলমেন্ট হয়েছে। কিন্তু এত বড় একজন নেতা, এত বড় একজন লিডার, আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি নিজে এসে সেখানে সরজমিনে দেখলেন আঙ্গনবাড়ি ঠিক আছে কিনা, রাস্তাঘাট ঠিক আছে কিনা, ঘর ঠিক আছে কিনা, গ্যাস লাইন দেওয়া হয়েছে কিনা, এখানে PRTC দেওয়া হয়ে গেছে না, সব কিছু দেখলেন। তো এটা আমাদের লাভ হলো না যে আমরা ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রেও যারা আজকে প্রায় 23 বছর ধরে ব্রু শরণার্থীদের জন্য কোনোদিন কেউ চিন্তা করেনি, না cpim করেছে না কংগ্রেস করেছে, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চিন্তা করেছেন, আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি চিন্তা করেছেন। শুধু চিন্তা না, এসে একদম মানে সরজমিনে ঘর ওখানে গিয়ে দেখেছেন। তো এইগুলো আমাদের লাভ হলো না? আর এতগুলো লোক এলো এখানে, আর এতগুলো আমাদের মানে ডেভেলপমেন্টের ফিউচার আমাদের তো আরো উন্মুক্ত হলো। আমাদের এখানে এর আগেও আপনারা দেখেছেন যখন G20-র যে S20 হয়েছে, তো বাইরের থেকে বহু লোক এসছে। এখন TRIPURA মানে পুরো পৃথিবীর মধ্যে মানচিত্রের মধ্যে কিন্তু সে স্থান পেয়েছে, যে লাভ না হওয়ার তো কোনো বিষয় নাই। আর অনেক বিষয় আলোচনা হয়েছে আমাদের, মানে সেগুলো যেমন এখানে ল অ্যান্ড অর্ডার, BANGLADESH এর বর্তমান পরিস্থিতি কি, আমাদের কি করা উচিত, আমাদের কি কি ডিমান্ড আছে, আমাদের বিভিন্ন যে ডেভেলপমেন্টের ওয়ার্ক, আমরা এই যে আপনার ডোনার মিনিস্ট্রি থেকে যে এতগুলো আমরা টাকা পাচ্ছি, আগামী দিন আরও আমরা এইমসের দাবি করেছি, তো এগুলো লাভের লাভ না? এরকম সব যারা রাজ্যগুলোর যারা যারা চিফ মিনিস্টাররা ছিলেন, গভর্নররা ছিলেন, যার যার কথা ওনারা বলেছেন, আমরাও আমাদের কথা বলেছি, এগুলো ইমপ্লিমেন্টেশন হয়। এগুলো যখনই আসে সেগুলো আর মানে ত্রিপুরার মতো একটা ছোট্ট রাজ্যে এরকম একটা ইভেন্ট করতে পারলাম, কোথায় এটাকে আরো সমর্থন করবে, মানে উল্টো ওনারা জানেন, আপনারা বাবা সাহেব আম্বেদকরের সম্পর্কে আমি আপনাদের সামনে রাখলাম, ওনারা তো এইগুলো বলবেনই, সবসময় সমালোচনা করেন, কাজের কাজ কিচ্ছুই করেন না বা কোনোদিন আগেও করেননি, আগামী দিনেও করবেন না। ওনারা শুধু গান্ধী পরিবার নিয়ে চিন্তিত।
স্যার, একটা বিষয়, BANGLADESH এর প্রেক্ষাপটে রাজ্যের অবস্থান কি মানে হওয়া উচিত, এই বিষয়ে কি এনইসি থেকে কোনো মানে দিশা বা কোনো গাইডলাইন পাওয়া গেছে?
দেখুন, আমি আমার ওখানে তো গাইডলাইন কি, ওখানে তো আলোচনা হবে, আমাদের এই আলোচনাগুলো আমি সেখানে রেখেছি। বর্তমানে BANGLADESH এর যে অবস্থা সমস্ত ডিটেলস আমি সেখানে রেখেছি। আমাদের ফেন্সিংয়ের অবস্থা আমি বলেছি, আমাদের বিএসএফ এর সংখ্যা এখানে কীরকম আছে তার কথা বলেছি, আমাদের পুলিশ বা সিআরপিএফ কত আছে তার সংখ্যা আমি বলেছি, আমাদের আগামী দিন কি কি দরকার সেগুলো আমরা বলেছি। এগুলো নোট ডাউন হয় সেখানে, তো তারপরেই কিন্তু তার অ্যাকশনে আসে। তো কাজেই সমস্ত আর নিয়মিত তো বর্তমান যে ওখানের অবস্থান সেগুলো তো আমাদের পাঠাতেই হয়, এবং সেগুলো নিয়ে কিন্তু এনইসির বৈঠকে আলোচনা হয়েছে। এবং আরেকটা বিষয় এনইসিতে সবচেয়ে সুবিধা হয়েছে যে ইন্টার স্টেট যে আমাদের একটা রিলেশন কোঅর্ডিনেশন, সেটা কিন্তু অনেক লাভ হবে। আমাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট ওনারা হয়তো বা নেবেন, ওনাদের যে প্রোডাক্ট আমরা হয়তো বা নেব, আমাদের যে কালচার, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, আমাদের এখানে আপনারা জানেন বিভিন্ন ট্রাইব গ্রুপসের বিভিন্ন সংস্কৃতি আছে, বাঙালিদের সংস্কৃতি, মণিপুরীদের আমরা সেখানে একটা ব্যবস্থাও রেখেছিলাম। তো এগুলো যখন মানে ইন্টারচেঞ্জ হবে, তো একটা আদান প্রদান হলে তো সেটাও তো ডেভেলপমেন্ট হবে, তাহলে মানে লাভ হবে না এটা কোনোদিন হয় নাকি? তাহলে কোনোদিনই তাহলে এনইসির বৈঠক হতো না। আমাদের আজকে যেখানে বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে, বিভিন্ন ডেভেলপ, আমরা অনেকগুলো সেখানে ফর এক্সাম্পল নেসাকের কথা আমি যদি বলি, নর্থ ইস্টার্ন স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারে আমাদের TRIPURA তে আমরা তার খুলেছি আমরা। এতে কি হয় যে এই যে বৃষ্টিপাত হলো কিছুদিন আগে 600 মিলিমিটারের উপরে, এই যে স্পেসের স্যাটেলাইটকে ইয়ে রেখে তার মাধ্যমে কিন্তু আগামী দিনে কোথায় ভূমিকম্প হতে পারে, কোথায় বৃষ্টিপাত কীরকম হতে পারে, কোথাও আমাদের এনক্রোচমেন্ট, সরকারি জমি অনেক জায়গায় এনক্রোচমেন্ট আছে, তারপর সেইগুলো আমরা আরও বেশি করে আরও স্যাটেলাইটের বিভিন্ন স্যাটেলাইট আছে আরও বেশি আমাদের সুবিধা দেওয়া হয়, এই বিষয়গুলো আলোচনা হয়েছে। তো মানে লাভ হয় না এটা আগে ওখানে জানতে হবে, বুঝতে হবে, তবেই মানে আমার মনে হয় বললে ভালো হবে।
আমার একটা প্রশ্ন,
স্যার, আমার এই BANGLADESH এ যে আমাদের এখান থেকে বিদ্যুৎ যায়, তার যে বকেয়া ওইখানে আছে সেই বিষয়ে কি আলাপ আলোচনা হয়েছে?
না, সেগুলো তো ওনাদের জানাই আছে, এরকম অনেক ঘটনা আছে। আমরাও যখন মানে ফ্লাইটে উঠি BANGLADESH এর উপর দিয়ে গেলে আমাদেরও কিন্তু পয়সা দিতে হয়, আবার ওনাদেরও যখন ফ্লাইট বাইরে যায়, যেমন বিদেশে যায়, তাদেরও কিন্তু আমাদের মানে স্পেস যদি ইউজ করে, তো এটা চলছে। এটা নিয়ে আমাদের যে কথাগুলো তো আমরা বলেছি, সব এই কথাগুলো বলা আছে সেখানে।
কত টাকা বকেয়া
এখন তো এক্স্যাক্টলি প্রায় 100 থেকে 200 কোটির কাছাকাছি হবে, তো এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমি বলতে পারবো না, কিন্তু প্রায় এইরকম আছে এখানে।
এর আগের এনএসি বৈঠকে কেন্দ্রীয় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর একটা আহ্বান ছিল যে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে নেশামুক্ত করার ক্ষেত্রে উনি বিভিন্ন সময় পদক্ষেপ নিয়েছেন। তো এবারও একটা ইয়ে ছিল যে এনএসি মিটিংয়ে যে নেশামুক্ত করার ক্ষেত্রে একটা পরিকল্পনা বা আলোচনা হবে, এই বিষয়ে কি তখন আলোচনা হয়েছে বা কোনো পরিকল্পনা?
উনি বারবার বলেছেন যে নেশা বিষয়ে জিরো টলারেন্স, বারবার, মানে একদম পুরো মানে জিরো টলারেন্স, সে যে লেভেলেই হোক যাই হোক, মানে সেটাকে কোনো অবস্থায় মানে ঢিলা দেওয়া চলবে না, একদম বারবার বলছে সেখানে। আর আরেকটা জিনিস এবার আপনাদের মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আজকেও একটা জায়গায় আমি গিয়েছিলাম সেখানে বলছি, আমাদের নিজেদেরও জানা ছিল না পুরো এই যে অষ্টলক্ষ্মী মাননীয় প্রধানমন্ত্রী যে নাম দিয়েছেন, তার যে আয়তন, তার আয়তন উত্তরপ্রদেশ থেকে দুগুণ বেশি। তো উনি বলছেন যে আগামী দিন যে আমরা জিডিপির কথা বলছি এবং মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র যে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে এই NORTHEAST এর যে পটেনশিয়াল যে বিষয় সেটা কিন্তু একমাত্র প্রধানমন্ত্রীজি বুঝেছেন। তো সেই জায়গার মধ্যে বলছেন যে আগামী দিন জিডিপির যে বৃদ্ধি সেটা একমাত্র নর্থ ইস্টার্ন রিজনের মধ্যেই সেটা সম্ভব হবে, আর TRIPURA র ক্ষেত্রে তো হবে।
Thank you, ধন্যবাদ। আমরা কার্যকর্তারা একটু বাস বাস আর না, ঠিক আছে, thank you.
আর না, আর না, thank you.